এবং এ সময় তাদেরকে অবশ্যই মা দুর্গার দশহাতের অস্ত্র খড়গ এবং বাবা ভোলানাথের যে ত্রিশূল, এগুলো নিয়ে মন্দিরে প্রস্তুত থাকতে হবে এবং মন্দির পূজা মণ্ডপ বা প্রতিমা রক্ষা করতে হবে। যদি আপনি যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। নমস্কার সবাইকে। আসছে শারদীয় দুর্গাপূজা আগামী বাইশে আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, নয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরেজি বুধবার মহাষষ্ঠী এবং ছাব্বিশে আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ তেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরেজি রবিবার বিজয় দশমী। তো এই পাঁচ দিন ব্যাপী শারদীয় দুর্গাপূজা, সেই দুর্গাপূজা নির্বিঘ্নে এই দুর্গাপূজা উদযাপন করার জন্য আমাদের কি কি করণীয় আছে এবং কি কি কাজ করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে সেই বিষয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটি অন্য সকল সনাতনীদের দেখানোর জন্য অবশ্যই শেয়ার করবেন। তো আসুন শুরু করছি। পয়েন্ট নম্বর এক, মায়ের প্রতিমা মায়ের আদলে তৈরি করুন। মায়ের প্রতিমা জগৎ জননী রূপে তৈরি করুন এবং অবশ্যই আধুনিকতার নামে রুচিহীন এবং দৃষ্টিকটু প্রতিমা তৈরি থেকে বিরত থাকুন। মায়ের প্রতিমা মায়ের প্রতি রূপে তৈরি করুন, সেটা কোনো নর্তকী বা কোনো নায়িকার রূপে নয়। যদিও ইতিমধ্যে বেশিরভাগ প্রতিমা তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে, তারপরেও তাদের পোশাক আশাক সাজসজ্জা যেন অবশ্যই মায়ের আদলে হয়। একটা কথা মনে রাখবেন, এই প্রতিমাকে সামনে রেখে আমরা মা দুর্গাকে মনে করে, তার প্রতিরূপ মনে করে তাকে পূজা করে থাকি। পূজার মাধ্যমে বিশ্ব মাতার আশীর্বাদ লাভ করুন, কেননা দুর্গা পূজা মাতৃরূপী পরম ব্রহ্মের এই উপাসনা। পূজার প্রতিমা হবে সাজসজ্জায় ও অবয়বে মায়ের মতো। পয়েন্ট নম্বর দুই, সাত্ত্বিক পূজা করুন, রাজস্বিক বা তামসিক পূজা নয়। একমাত্র শাস্ত্র অনুমোদিত সাত্ত্বিক পূজার মাধ্যমে এবং অর্থের সদ্ব্যবহার করে শিক্ষাবৃত্তি এবং অভাবগ্রস্তদের প্রতি সহায়তার অনুদান চালু করুন। পয়েন্ট নম্বর তিন, ধর্মীয় গান বাজান। পূজা মণ্ডপে ডিজে গান, লুঙ্গি ডান্স এই সমস্ত গান না বাজিয়ে পূজা মণ্ডপে বাজবে শুধুমাত্র ধর্মীয় সঙ্গীত। পয়েন্ট নাম্বার চার, ডিজে নাচ বন্ধ করুন। সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে ডিজে নাচ বা অশ্লীল নৃত্য বন্ধ করতে হবে। সকালবেলা মায়ের পূজা করে সন্ধ্যাবেলা তারই সামনে অশ্লীল নৃত্য করা, এটা শুধু হীন মানসিকতাই নয়, ধর্মকে হেয় প্রতিপন্ন করে এবং অন্য ধর্মের যারা আছে তারা আমাদের ধর্মকে কটূক্তি করার সুযোগ পায়। পূজা মণ্ডপে গীতাপাঠ প্রতিযোগিতার আয়োজন করতে পারেন। আরতি নৃত্য, ঐতিহ্যবাহী ধুনুচি নাচ এই সহ ধর্মীয় ভাবগাম্ভীর্য বজায় রেখে সাংস্কৃতিক অনুষ্ঠানের এবং ধর্মীয় আলোচনা অনুষ্ঠানের মাধ্যমে পূজার মাহাত্ম্য এবং স্বরূপ সম্পর্কে মানুষকে সচেতন করতে পারেন। নিজের ধর্মকে কখনোই মনোরঞ্জনের খোরাক করবেন না। দুর্গাপূজায় ধর্মীয় সঙ্গীত, ঐতিহ্যবাহী ধুনুচি নৃত্য ও ঢাকের ব্যবহার করুন এবং অশ্লীল গান, নৃত্য এবং মাত্রাতিরিক্ত শব্দ দূষণ থেকে বিরত থাকুন। পয়েন্ট নাম্বার পাঁচ, অন্য পূজা মণ্ডপের সাথে প্রতিযোগিতা বন্ধ করুন। পাশের পূজা মণ্ডপ কত টাকা খরচ করলো, কত লাখ টাকা তারা খরচ করেছে, আমাদের থেকে তারা বেশি টাকা খরচ করলো কিনা, আমাদেরও তাদের থেকে বেশি টাকা খরচ করতে হবে, তারা কতজন নর্তকী নিয়ে এসেছে, আমরা তাদের থেকে বেশি নিয়ে আসবো, তারা কতটুকু লাইটিং করেছে, তাদের থেকে আমাদের আরো বেশি লাইটিং করতে হবে, তারা কয় পেয়ার সাউন্ড বক্স নিয়ে এসেছেন, আমাদের তার থেকে বেশি নিয়ে আসতে হবে। এই মানসিকতাটা পরিহার করতে হবে। পূজার খরচ কমিয়ে বেদ, গীতা, চণ্ডী এরকম বিভিন্ন ধর্মীয় গ্রন্থ এগুলো বিতরণ করুন। ধর্মশিক্ষা স্কুল প্রতিষ্ঠা করুন, অসহায় বা দরিদ্র হিন্দুদের সহযোগিতা করুন। যে সমস্ত শিশুরা পূজায় নতুন পোশাক পরতে পারবে না তাদেরকে পোশাক দেওয়ার ব্যবস্থা করুন। অভাবগ্রস্ত যারা মেধাবী শিক্ষার্থী আছে তাদের জন্য শিক্ষাবৃত্তি চালু করুন। পয়েন্ট নাম্বার ছয়, মন্দির সম্পূর্ণরূপে নেশামুক্ত রাখুন। পূজা মণ্ডপ কোনো ক্লাব নয়, কোনো পার্টি নয়। পূজা মণ্ডপে ধর্মীয় ভাবগাম্ভীর্য বজায় রাখতে হবে এবং এখানে কোনো ধরনের মাদক গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। পয়েন্ট নাম্বার সাত, মা বোনেরা সাবলীল পোশাক পরুন। সবসময় দেখা যায় কিছু কিছু মা বোনেরা এমন ধরনের পোশাক পরে পূজা মণ্ডপে হাজির হয় যেগুলো দেখলে আমাদেরই আসলে লজ্জা লাগে এবং এগুলো দেখে বকাটেরা তাদেরকে বিভিন্নভাবে ইভটিজিং করে, বিভিন্ন কটু কথা বলে। তাই এ ধরনের পোশাক পরা থেকে বিরত থাকতে হবে। পূজার সময় আরো একটি জিনিস দেখা যায়, দেবদেবী, ওম, স্বস্তিকা বা হিন্দু ধর্মীয় বিভিন্ন প্রতীক এগুলো দিয়ে পাঞ্জাবি, ধুতি, শাড়ি এগুলো তৈরি করা হয় এবং এই বস্ত্রগুলো কেনার জন্য আমরা হুমড়ি খেয়ে পড়ি। একটু চিন্তা করুন, ধর্মীয় কোনো প্রতীক আপনার পিঠে, আপনার মাজার নিচে, আপনার পায়ের নিচে, সেটা কোনো ধর্মীয় প্রতীক হতে পারে, দেবদেবীর ছবি হতে পারে, সেটা যদি হয় সেটা কতটুকু অসম্মানের। অবশ্যই এই হঠকারী কাজ থেকে অবশ্যই বিরত থাকতে হবে। এবার বলবো যে কি কি কাজগুলো আমাদের অবশ্যই করণীয়। পয়েন্ট নাম্বার আট, সঠিক সময়ে পূজা করা। কখন পূজা শুরু হয়, কখন পূজা শেষ হয়, কোন সময়ের মধ্যে, কোন তিথির মধ্যে পূজাটা সম্পন্ন করা উচিত সেটা দেখে অবশ্যই সঠিক সময়ে পূজা সম্পন্ন করতে হবে এবং প্রত্যেককে অনুপ্রাণিত করতে হবে যেন সঠিক সময়ের মধ্যে পুষ্পাঞ্জলি, মায়ের পায়ে পুষ্পাঞ্জলি প্রদান করে।
করতে হবে।
পয়েন্ট নাম্বার নয়, সিসি ক্যামেরা লাগাতে হবে। পয়েন্ট নাম্বার দশ, মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করতে হবে। পূজা শুরু হওয়ার আগেই, আগের দিন থেকে অবশ্যই চব্বিশ ঘন্টা মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করতে হবে। যে এই যে স্বেচ্ছাসেবক টিম থাকবে তারা প্রয়োজনে পালাক্রমে কেউ সকাল থেকে দুপুর, কেউ দুপুর থেকে বিকেল, বা কেউ সকাল থেকে সন্ধ্যা, কেউ সন্ধ্যা থেকে রাত দুটো, বা রাত দুটো থেকে সকাল, বা কেউ সারা রাত, কেউ সারাদিন ভাবে পালাক্রমে অন্তত পনেরো বিশ জনের একটি যুবক টিম থাকতে হবে, স্বেচ্ছাসেবক টিম, যারা এই পাঁচ বা ছদিন কোনো সিঙ্গেল মিনিটের জন্য সেখান থেকে সরে যাবে না। তারা টোটাল এই ছয় দিন পর্যন্ত সেখানে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবে এবং মন্দির পাহারা দেবে, পূজা মণ্ডপ পাহারা দেবে। এবং এ সময় তাদেরকে অবশ্যই মা দুর্গার যে দশ হাতের অস্ত্র খড়গ এবং বাবা ভোলানাথের যে ত্রিশূল, এগুলো নিয়ে মন্দিরে প্রস্তুত থাকতে হবে এবং মন্দির পূজা মণ্ডপ বা প্রতিমা রক্ষা করতে হবে। যদি আপনি মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব গ্রহণ করতে না পারেন, আপনি যদি মন্দির পাহারা দিতে না পারেন, তবে আপনার পূজা করার দরকার নেই, আপনি পূজাটা অবশ্যই করা থেকে বিরত থাকবেন। কোনো বকাটে বা দুষ্কৃতিকারী, সে যেই হোক না কেন, আগত দর্শনার্থীদের বা পূজা মণ্ডপ এরিয়ায় কোনো অশ্লীল মন্তব্য, আচরণ বা দুষ্কর্ম না করতে পারে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাই আসুন আমরা সকলে মিলে অপসংস্কৃতি, কুসংস্কার ও জাত ভেদাভেদ ভুলে আসন্ন শারদীয় শ্রী শ্রী দুর্গা পূজার মাধ্যমে আমাদের একটি সুস্থ সনাতন সমাজ গড়ে তুলি। সবাইকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা, নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা।